আমরা যখন বিভিন্ন পুষ্প মেলাতে যাই তো সেখানে দেখি যে ছোট্ট ছোট্ট টবের মধ্যে শিল্পীরা কিভাবে বিভিন্ন রকমের সবজি চাষ করেছেন। সেখানে দেখি যে বাঁধাকপির চাষ করেছে, ফুলকপির চাষ, বেগুন থেকে আরম্ভ করে বিভিন্ন রকমের লঙ্কা, এবং সেই লঙ্কা গাছে থোকা থোকা লঙ্কা ধরে আছে। একইভাবে কোনো টবের মধ্যে লাউ করেছে দেখতে পাচ্ছি, কোনো টবের মধ্যে হোপা করেছে বা কোনো টবের মধ্যে শশা, এইরকম বিভিন্ন রকমের সবজি আমরা দেখি যে টবের মধ্যে করেছে। হ্যাঁ বন্ধুরা, একবার ভেবে দেখুন তো যে আমরাও কি পারবো না? হ্যাঁ বন্ধুরা, পারবেন। আজকে আমি সেই রকমই একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে এসেছি। এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো কীভাবে আপনারা একটি টবের মধ্যে ফুলকপি চাষ করবেন। একদমই তাই, একদম সহজ সরল পরিচর্যা এবং সহজ সরল উপায়ে কীভাবে একটি ছোট্ট টবের মধ্যে ফুলকপি করবেন সেটা নিয়ে থাকছে আজকের এই ভিডিও। এবং এই ফুলকপি করার জন্য কোন ধরনের সয়েল মিডিয়া প্রয়োজন, কোন কোন ধরনের পরিচর্যা প্রয়োজন, সমস্ত কিছু নিয়েই থাকছে সবিস্তার আলোচনা। নমস্কার বন্ধুরা, আমি দেবনাথ আর Debnath's unique garden চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। প্রতিদিনের ন্যায় আজকেও একটি ইনফরমেটিভ ভিডিও নিয়ে এলাম। তো এই ভিডিওতে কী আলোচনা করতে চলেছি সেটা একটু আগেই বলে দিলাম, তো অবশ্যই ভিডিওটাকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। আর যে সকল বন্ধুরা আমার এই চ্যানেলে প্রথম এসেছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটিকে টাচ করে অলে প্রেস করে দেবেন, যাতে আমার ছাড়া প্রত্যেকটা ভিডিও আপনাদের দরবারে চলে যেতে পারে। আমরা বাগান করছি, বাগানে বিভিন্ন রকমের ফুল চাষ করছি, বিভিন্ন রকমের ফলের গাছ করছি। আচ্ছা একবার ভেবে দেখুন তো, এর পাশাপাশি যদি আমরা বিভিন্ন রকমের সবজি করি তাহলে কেমন হয়? একদিকে যেমন সেই সবজির সৌন্দর্য উপভোগ করা যাবে, অপরদিকে সেই সবজি আমরা কিন্তু নিজেদের ইচ্ছা মতো খেতে পারবো। অর্থাৎ বাজারে কিন্তু বিভিন্ন রকমের কীটনাশক এবং বিভিন্ন রকমের রাসায়নিক সার প্রয়োগ করে সবজি করা হচ্ছে। সেখানে যদি আমরা শুধুমাত্র ঘরোয়া উপায়ে জৈবিক কিছু সার প্রয়োগ করে আমরা সেই গাছ করতে পারি তাহলে কতটা সুন্দর হয়। তো চলুন বন্ধুরা, আমরা আজকে দেখে নেব যে কোন কোন পরিচর্যার মাধ্যমে এগোলে আমরা ছোট্ট ছোট্ট টবের মধ্যে প্রচুর পরিমাণে ফুলকপির চাষ করতে পারবো। প্রথমেই আপনাদের যেতে হবে আপনাদের নিকটবর্তী নার্সারিতে এবং সেখানে এই ধরনের চারা নিয়ে আসতে হবে। এই চারার দাম পড়তে পারে চার থেকে পাঁচ টাকা, ম্যাক্সিমাম চার থেকে পাঁচ টাকা, আপনি দু তিন টাকাতেও পেয়ে যাবেন। তো নিয়ে আসার পর যে টবগুলো দেখতে পাচ্ছেন, এই টবগুলো ছয় ইঞ্চি টব, তবে ম্যাক্সিমাম আপনি আট ইঞ্চি টবের মধ্যে অনায়াসেই এই ধরনের ফুলকপি চাষ করতে পারেন। তো বুঝে নিয়েছেন, তার প্রথমে আমাদের চারা সংগ্রহ করতে হবে এবং দু নম্বরে আমাদের টব সংগ্রহ করতে হবে। তিন নম্বর বিষয় যে এই গাছের জন্য কী ধরনের মাটি আমাদের তৈরি করতে হবে। তো প্রথমেই বলি, টবে ফুলকপি চাষ করতে গেলে মাটিটা একটু ঝুরঝুরে টাইপের মাটি তৈরি করতে হবে। সেক্ষেত্রে আমরা ফিফটি পার্সেন্ট মতো সাধারণ মাটি নেব, তার সাথে থার্টি পার্সেন্ট মতো ভার্মি কম্পোস্ট নেব এবং টোয়েন্টি পার্সেন্ট মতো বিল্ডিং তৈরির স্যান্ড নেব। ব্যাস, এর সাথে আর কোনো কিছু মেশানোর দরকার নেই। এই তিনটেকে সুন্দরভাবে মিশিয়ে নিয়ে আমরা তার মধ্যে প্রতিস্থাপন করে দেব। হ্যাঁ বন্ধুরা, তার মধ্যে প্রতিস্থাপন করে দিলাম। এবার যে বিষয়টা খেয়াল রাখতে হবে, এই গাছে প্রথম দিন যখন প্রতিস্থাপন করছি তখন কিন্তু আমরা প্রত্যেকটা টবে ভরপুর জল দিয়ে দেবো। যদি গাছের আকার এই রকম হয়ে থাকে তাহলে গাছগুলোকে ছাওয়ায় দেওয়ার দরকার নেই। যদি গাছের আকার এর থেকে ছোট হয়ে থাকে তাহলে গাছগুলোকে দুপুরের রোদ থেকে একটু সেমিশেডে রাখতে পারলে খুব ভালো হয়। কিন্তু খেয়াল রাখতে হবে রাতের বেলা যেন গাছ শিশির পায়, কারণ এই গাছ দেখবেন যে যখন একটু রোদ দেবে তখন কিন্তু একটু ঝিমিয়ে যাবে, আবার ঠিক রাতের দিকে এই গাছ কিন্তু প্রত্যেকটা পাতা আস্তে আস্তে টান টান হয়ে সোজা হয়ে উঠে দাঁড়াবে। এবং এরই ফাঁকে যদি আমরা এই কাজটা করতে পারি খুব ভালো হয়। প্রত্যেক দিন বিকেলবেলা যদি স্প্রেয়ারের সাহায্যে এইভাবে প্রত্যেকটা গাছকে চান করিয়ে দিতে পারি, কারণ এটা ভীষণ একটা অথেন্টিক ব্যাপার। এটা যদি করতে পারি তাহলে গাছ কিন্তু অতি দ্রুত মাটির সঙ্গে সেট হয়ে যাবে এবং আপন ছন্দে এগিয়ে যাবে। তো এইভাবে আমরা প্রতিস্থাপন করার পরে গাছে জল দেব, কিন্তু বুঝে বুঝে এভাবে স্প্রেয়ারের সাহায্যে গাছকে জাস্ট চান করিয়ে দেবো। তো এইভাবে পাঁচ থেকে সাত দিন পর দেখব যে গাছগুলো মাটির সাথে সেট হয়ে গেছে এবং সোজাভাবে এগিয়ে যাচ্ছে। তো এই আপাতত এই প্রতিস্থাপনটা আপনারা এইভাবেই করুন। তারপরে সাত দিন পরে আমি এই গাছটির পরিচর্যা নিয়ে দ্বিতীয় কোনো ভিডিও আনব, যেখানে দেখাবো যে এই গাছটিকে কোন ধরনের খাবার প্রয়োগ করব এবং আর কোন কোন ধরনের পরিচর্যা মানে নিলে গাছটা অতি দ্রুত এগিয়ে যাবে এবং আগামীতে খুব তাড়াতাড়ি ফুলকপি আসবে। তো এটাই ছিল আজকে আমার ভিডিও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটিকে টাচ করে অলে প্রেস করে দেবেন, যাতে আমার ছাড়া প্রত্যেকটা ভিডিও আপনার দোরগোড়ায় চলে যেতে পারে।